গুলিবিদ্ধ বিএসএফের একশো পাঁচ নম্বর ব্যাটালিয়নের জওয়ান। কমলপুর মহকুমার ভারত বাংলাদেশ সীমান্তের আমতলী বিওপি সংলগ্ন এলাকায় এই ঘটনা দুপুর আনুমানিক বারোটা নাগাদ। কর্তব্যরত জওয়ানের বুকে গুলি লেগেছে। সেই জওয়ানের নাম বি অরুণ দিলীপ, বয়স আনুমানিক চল্লিশ। ঘটনার পরপরই তাকে কমলপুর মহকুমা হাসপাতালে নিয়ে আসা হয়। তার অবস্থা গুরুতর হওয়ায় তাকে আগরতলা জিবি হাসপাতালে রেফার করা হয়েছে। এদিকে কিভাবে এই গুলিবিদ্ধ হওয়ার ঘটনা ঘটল সে বিষয়ে মুখে কুলুপ এঁটেছে বিএসএফ আধিকারিকরা। এমনকি হাসপাতালে আহত জওয়ানের ছবি তুলতে গেলে সাংবাদিকদের বাধাতে উপস্থিত জওয়ানরা। বাংলাদেশ থেকে আক্রমণের ফলে কি এই ঘটনা, নাকি নিজেদের মধ্যে কোনো সমস্যা, সেটাই বড় প্রশ্ন। পুলিশের তদন্তে বেরিয়ে আসবে আসল ঘটনা।
মানে বিএসএফ ক্যাম্প থেকে যা আনছিল, তো ঠিক করে আমার কিছু মানে ঘটনাটা কি হয়েছিল কিছু মানে ঘটনা কিছু বলা মানে কিছু কইছে না তারা। শুধু কইলো যে গুলি লাগছে, কিভাবে লাগছে, কি কারণে লাগছে, মানে কই লাগছে, এরকম কিছু আমারে কইলো না, শুধু মানে গুলি লাগছে। তো গুলি গুলি মানে আমি তিনটা পাইলাম বুকের উপরে লেফট সাইডে। সে মনে হচ্ছে সামনে দিয়ে মানে সামনে দিয়ে ঢুকছে, পিছন দিয়ে বাইরেছে, এরকম লাগতেছে।
ম্যাডাম, নাম জানেন স্যার?
নাম বি অরুণ দিলীপ।
কয়টার সময় আসলো?
আমরা এখানে যখন আইলো তখন বারোটা পঁচিশ।
তাকে কি রেফার দেওয়া হয়েছে?
হ্যাঁ, রেফার করা হয়েছে।
কোথায়?
কন্ডিশনটা ভালো না, আমরা আগরতলা জিবিতে রেফার করছি।
জীবিত।
হ্যাঁ।
Thank you.
এবার ধামাকা অফার নিয়ে হাজির আপনাদের সামনে মধুপুর বাজার কবিল্যনাথ মোটরস। পনেরোই অগস্ট থেকে আসন্ন দুর্গাপূজা পর্যন্ত সেই অফার চলবে। তার পাশাপাশি প্রথমবারের মতো ইলেকট্রিক চালিত মোটরস চেতক নিয়ে হাজির হয়েছে কবিল্যনাথ মোটরস মেয়েদের জন্য পুজোর বিশেষ স্পেশাল অফার। প্রতিটি বাইকের সঙ্গে একটি হেলমেট এবং পাঁচ লিটার পেট্রোল সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি একটি আকর্ষণীয় গিফট এবং একটি গিফট কুপন দেওয়া হবে। সেই কুপনের মধ্যে থাকছে প্রথম পুরস্কার হিসেবে রেফ্রিজারেটর, দ্বিতীয় পুরস্কার হিসেবে থাকছে টিভি এবং তৃতীয় পুরস্কার এয়ার কন্ডিশনার। তাছাড়া রয়েছে দশটি সান্ত্বনা পুরস্কারও। এছাড়া পার্টসের ক্ষেত্রে পাঁচ শতাংশ ডিসকাউন্ট, ইঞ্জিন অয়েলের ক্ষেত্রে দশ শতাংশ ডিসকাউন্ট এবং পেড সার্ভিসের ক্ষেত্রে পঞ্চাশ শতাংশ পর্যন্ত ছাড়। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর কবিল্যনাথ মোটরসে। ঠিকানা মধুপুর পশ্চিম বাজার। যোগাযোগ করুন nine eight six three five zero seven zero one five অথবা nine three six two zero two five one six seven এবং seven zero zero five nine five one nine one two এই নম্বরে। Bureau report, News Tripura twenty four.